ওই দিকটা হচ্ছে চায়না আর তিব্বতের border. It's a very restricted area. আমরা এখন Dhankar মনেস্ট্রিতে এসেছি। আমরা এখন gue monestry তে এসে পৌঁছেছি ব্রেকফাস্ট করে। তা চারপাশটা একবার আপনাদের একটুখানি দেখিয়ে দিই ভিউটা। চারপাশের ভিউটা একটুখানি দেখে নিন। একটা কথা বলছি, gue monestary আমরা যেতে কিন্তু তিরিশ টাকা করে লাগে। চলুন এবার একসাথে আমরা যাই।
এখানে কোনো কথা বলা যাচ্ছে না, কারো কথা শোনা যাচ্ছে না, কারণ বিআরওর কাজ চলছে এখানে, আর ভীষণ রেস্ট্রিক্টেড এরিয়া।
আমরা gue মনেস্ট্রিতে এসে গেছি। তা আমরা এখন ভেতরে যাচ্ছি, আপনারাও চলুন আমাদের সঙ্গে। আমি জানি না ছবি তোলাটা অ্যালাউ কিনা, যদি যতটা পারি সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। যদি অ্যালাউ থাকে আমি অবশ্যই দেখাবো। তো চলুন আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে যাই।
gue monestary মানে একটা প্রচন্ড হোলি প্লেস, আর মনেস্ট্রি সম্বন্ধে যা বলবো সবই প্রায় ওই একই ধরনের গল্প। এখানেও মানে এটা একটা, এটা, এটা আবার এই gue monestary হচ্ছে আবার একটা রিমোট টিবেটিয়ান বুদ্ধিস্ট মনেস্ট্রি, এটা হিমাচল প্রদেশের। আর এটা হচ্ছে ফেমাস এই কারণেই যে এখানে পাঁচশো ছশো বছর ধরে মানে একজন মঙ্কের মামিকে প্রিজার্ভ করে রাখা হয়েছে, যার নাম সাঙ্গা টেনজিন। তিনি নিজে মানে সেলফ মামিফাইড হয়েছিলেন, মানে উনি নিজেকে নিজে নিজেকে মামিতে উনি তৈরি করেছিলেন। এর জন্য ওনার ঘরে যাওয়ার জন্য খুব ভক্তি নিয়ে যেতে হয়, কারণ এখানে একটা এখানে স্পিরিচুয়াল অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে এখানে। কারণ আর এখানে যখন মানে নাইনটিন সেভেন্টি ফাইভে যখন আর্থকোয়েক হয়েছিল, তখন এনার এই মামিফাইড উনি হয়েছিলেন যিনি, ওনার দেহটা উদ্ধার করা হয়েছিল, কিন্তু ওনাকে অ্যাজ এ মামি ওনাকে এখানে একটা গ্লাস কেসের মধ্যে রাখা হয়েছে। ইনি তো বুদ্ধর মূর্তি, তো এখানে আমরা লর্ড বুদ্ধকে দেখতে পাচ্ছি। আজ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ।
আমাদের gue মনেস্ট্রিতে আমাদের মমি দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা মনেস্ট্রি ওপরে ওপরে যাচ্ছি, দেখা দেখা যাক ওখানে কি আছে। তো চলুন একসঙ্গে যাই আমরা। একটু ভিউটা দেখাচ্ছি, এত সুন্দর ভিউ, এটা করতে আমি হাঁপিয়ে গেছি। এত মানে কি দৃষ্টিনন্দন, এত সুন্দর। কি একজন ড্রোন উড়িয়ে দিয়েছে এখানে, কিন্তু ড্রোন একদম এলাও নয়, কারা হয়তো অন্য কোথাও থেকে উড়িয়েছিল, সেই নিয়ে কিন্তু ভীষণ মানে ধরপাকড় চলছে আর।
ওই দিকটা হচ্ছে, ওই দিকটা হচ্ছে চায়না তিব্বতের বর্ডার, ঠিক আছে। It's a very restricted area, এখানে ড্রোন একদম অ্যালাউড নয়। আর যেহেতু ডিআরওর কাজ চলছে, কিন্তু কেউ যদি এখানে এরকম কিছু করে তার জন্য কিন্তু তাকে ফাইন দিতে হবে, আরও অন্য কিছু শাস্তি হতে পারে, সেটা আমি ঠিক জানি না। সব জায়গায় শুজ ওপেনের একটা ব্যাপার আছে, এই জন্য আমরা বাইরে থেকেই লর্ড বুদ্ধার একটা ছবি নিয়ে নিলাম আপনাদের জন্য। মনেস্ট্রিতে ইনি আছেন, ভীষণ সুন্দর প্রকৃতি নিয়ে আছেন উনি, ওনার মুদ্রা ভীষণ সুন্দর, ভীষণভাবে নিজস্ব মুদ্রায় উনি শোভিত।
স্পিতি ভ্যালির যে কোনো হোলি প্লেসে যাবেন, দেখবেন লাল, সবুজ, হলুদ এরকম পতাকা দিয়ে সাজানো থাকে, এটা আমার দারুণ লাগে।
মানে সত্যি gue monestary তে এসে মন ভরে গেছে। পাহাড়ে চূড়ায় বরফ থেকে শুরু করে সব দেখে নিয়েছি। কত বাইকার এসছে শুধু দেখুন। আর ও ওইটা একটা মানে সেলফি জোন হয়ে গেছে, ফটো ফটোশুট জোন, যে সবাই ওখানে ফটো তুলছে। আমার গলাটা দেখেছেন তো? প্লিজ কিছু মনে করবেন না, এই ট্যুরে আমার গলাটা একদম বসে গেছে, জানি না প্রচন্ড ঠান্ডা লেগে গেছে আমার এই ট্যুরে। তা যাই হোক, মানে আমার তো অস্বাভাবিক ভালো লেগেছে। আপনাদের এই আমার ইয়ে ব্লগ কেমন লাগছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
আমরা এবার এগিয়ে চলেছি টাবো মনেস্ট্রির দিকে, তাই tabo monestary দেখা হচ্ছে, ঠিক আছে, চলুন এগিয়ে যাই। আজ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আমাদের গন্তব্য হচ্ছে টাবো। কেন একটু আগে আমরা দেখলাম gue monestary, এরপর আমরা দেখবো tabo monestary. আমরা এই টাবো মনেস্ট্রিতে এন্ট্রি করছি। tabo monestary একটা খুব সুন্দর নাম আছে, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, তবে চলুন একসাথে যাই। ওই আমার একই কথা, একসাথে চলুন একসাথে যাই।
আমরা এখন tabo monestary তে এসেছি, তো ভেতরে যাই, গিয়ে সব দেখাচ্ছি। মানে এবার ট্যুরে আমার গলাটার যা অবস্থা, মানে আমি কি বলবো আর কি বলবো না বুঝতেই পারছি না। সে যাই হোক, আমরা tabo monestary তে এসেছি, চলুন আমার আমরা একসঙ্গে যাই।
tabo monestary গেটের ভেতর দিয়ে ঢুকেই যেটা দেখলাম আমরা অ্যাপেল গার্ডেন, মানে থরে থরে অ্যাপেল হয়ে রয়েছে, অনেকে নিয়ে নিচ্ছে, কিন্তু আমরা বাইরে থেকে দেখতে পেয়েছি বলে আর ভেতরটায় গেলাম না, আমরা একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে। মনেস্ট্রি মানে লর্ড বুদ্ধের ট্র্যাডিশন, ওনার কালচার, মানে বুদ্ধিজমের সবকিছু ব্যাপার মনেস্ট্রি মানে। তো সব জায়গাটা শুজ ওপেনের ব্যাপার থাকে। তা আমরা এখন এসেছি, দেখছি সব দরজাই প্রায় বন্ধ।
আমরা tabo monestary তে এসেছি, এত রোদ, এত রোদ, মানে জাস্ট কিছু দেখাও যাচ্ছে না আর রোদটা নেওয়াও যাচ্ছে না। মানে আমাদের মাথা ফাথা একদম খারাপ হয়ে গেছে, চোখ ফোখ সবার লাল হয়ে যাচ্ছে। আর এই স্পিতি ভ্যালি ট্যুরটা এত হেকটিক ট্যুর, এত বিভৎস জার্নি, ওরে বাপরে। যাক, tabo monestary তে আমি তো জুতো ফুতো আর খুলিনি, আমি সেরকমভাবে বাইরেটুকুই ঘুরেছি, আমি আর ভেতরে যাইনি। আমাদের স্বয়ং লর্ড বুদ্ধদেবই থাকবেন, ঠিক আছে। তো আর দেখি কি কি যদি অ্যাপেল বাগান নিয়ে যায় আমি অবশ্যই দেখাবো। ওকে, আমি ওল্ড মনেস্ট্রিতে যাইনি আজকে, তো আমার ছোট্ট মেয়েটি গেছিল। ও বল কি কি দেখলি?
ওল্ড মনাস্ট্রিটা হলো মানে হিমালয়ের অজন্তা এলোরা কেভস বলে, আর ওইটা মানে ভেতরটা পুরো অন্ধকার, মানে ফটোশুট not allowed. তো ওটা হলো আন্ডারগ্রাউন্ড অলমোস্ট, আর পুরো অন্ধকার। আর ওখানে মানে মানে পুরো একদম কেভের মাঝখান দিয়ে ইনফরমেশন দিতে দিতে ভগবানের ছবি এদিকে এদিকে, তো ঢোকার পর যে বুদ্ধদেবের আসল স্ট্রাকচারটা ওইটুকু।
Thank you. যাই হোক, tabo monestary দেখে আমরা আবার টাবো হোটেলে ফিরে এসেছি। এখন চলছে আমাদের লাঞ্চ। আজকে দুর্গা অষ্টমী, তাই আমাদের সম্পূর্ণ নিরামিষ। সকালে খাইয়েছিল ম্যাগি, আজকে সকালে আমাদের ছিল ম্যাগি। আর এবেলা হচ্ছে আপনাদের লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, আর সিমাইয়ের পায়েস, আলু ফুলকপির তরকারি, চাটনি, এসব আরো অনেক কিছু খেয়েছি। আর অরুণদার হাতে রান্নার কোনো জবাব নেই। এবার খেয়ে দিয়ে কিন্তু আমরা বেরোবো। তা আমরা কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের গাড়ি ছুটে চলেছে স্পিতি নদীর ধার দিয়ে, কিন্তু আমরা স্পিতি নদীতে নেমেছি। এই যে অর্পিতা, বুবুন, মানে দারুণ সুন্দর স্পিতি নদীতে এত জল। আর এই যে এখান থেকে না ধস নেমেছিল, এই যে এই যে এই জায়গাগুলো দিয়ে পুরো ধস নেমেছিল স্পিতি ভ্যালিতে।
তার ইয়ে তো আমি দেখতেই পাচ্ছি, কেন স্পিতি ভ্যালিতে যেরকম জল থাকে সেরকম জল কিন্তু নেই। তা আমরা এখন স্পিতি ভ্যালিতে মানে স্পিতি নদীটা দেখছি, চারধারটা একটু দেখছি। সত্যি কি সুন্দর সবাই শিলা দিয়ে সাজিয়ে রেখেছে। এইটা কিন্তু মানে যারা প্রকৃতিপ্রেমী তারা করে। যে আবার পেছন থেকে সুদীপ দা আসছে। তা আমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে নেমেছি, কারণ আমি বলছি না আমরা গ্রুপ ট্যুরে এসেছি, সর্ষের সাথে এসেছি, তো অনেক জিনিস দেখতে হবে, হাতে সময় কম। কিন্তু স্পিতি নদীতে সময় কাটাবো এটা হয় না। যাই হোক, কিছুক্ষণ স্পিতি নদীতে সময় কাটিয়ে আমাদের গাড়ি স্পিতি নদীর ধার ঘেঁষেই ছুটে চলেছে। এই স্পিতি নদীটা না মানে এই উপত্যকা লাহুল স্পিতি যে উপত্যকার একটা জীবন রেখার মতো, আর এটা শতদ্রু নদীর সাথে মিলে আর মানে ওটার সঙ্গে মিলিত হওয়ার জন্য এটা দক্ষিণ পূর্বে একটা গিরিখাত দিয়ে একে প্রবাহিত হতে হয়। আর স্পিতি উপত্যকা হচ্ছে একটা উচ্চ উচ্চতার ঠান্ডা মরুভূমির মতো, মানে দেখছেন তো পুরো রুক্ষ, কিন্তু একটা মরুভূমির মতোই, কিন্তু অনেক উচ্চ, তাই এর নাম হচ্ছে মধ্য মরু, মানে মধ্যভূমি একে বলে। আর এটা মানে ভারত ও তিব্বতের মধ্যবর্তী অঞ্চলকে নির্দেশ করে। আর কি বলবো, মানে স্পিতি হচ্ছে লাহুল আর স্পিতি জেলার একটা প্রধান নদী হচ্ছে স্পিতি নদী। আর আগেই বললাম ভীষণ বন্ধুর আর মানে রুক্ষ এলাকার মধ্য দিয়ে প্রবাহিত হয়। কিন্তু যাই হোক, আমরা অনেক বর্ষা টর্ষা পরে এসেছি, তাও আগের বারের থেকে এবার আমরা অনেক কম জল পেলাম। আগের বার মে মাসে কিন্তু আমরা এর থেকে বেশি জল পেয়েছি। তা যাই হোক, আমাদের গাড়ি হয়তো এখন ধানকার মনেস্ট্রিতে আমরা প্রবেশ করছি, ধানকার দিকে এগিয়ে যাচ্ছি, তো সঙ্গে থাকুন আর আমাদের সঙ্গে মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। আমি বারবার একটা কথাই বলছি, স্পিতি ভ্যালি ট্যুর মানে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য আর নানা রকমের পাহাড় পর্বত, মানে বিভিন্ন আকৃতির পাহাড় পর্বত, মানে আমি সেগুলোকে মানে কি বলবো ক্যারেক্টারাইজ করতে পারবো না, বা আমি ওরকম মানে ওদেরকে ওর ডেফিনেশন আমার কাছে নেই যে কি বলবো, মানে আমি কিভাবে বর্ণনা দেবো সেটা আমি পারছি না। ওই জন্য আমি যতটা পারছি দেখাচ্ছি যে কত সরু রাস্তা দিয়ে আমাদের এত বড় একটা গাড়ি যাচ্ছে আর কত ডেঞ্জারাস রাস্তা। আর এই স্পিতি ভ্যালি ট্যুরটা তো খুব টাফ, এটা আপনারা সবাই জানেন। আর যে কোনো হোলি প্লেসে গেলেই দেখবেন এই পতাকাগুলো। হ্যাঁ, আমি দূরে dhankar monestary দেখতে পাচ্ছি, তো চলুন যাই। আর সত্যি কথা বলবো, সূর্যদেব এত দয়া করেছে যে আমাদের ঠান্ডা তো আমরা পাইনি, উল্টে গরম পেয়েছি, কল্পায় পেয়েছিলাম ঠান্ডা অল্প। তা যাই হোক, আমরা এখন জানি না পরে পরে কিরম কতটা কি ঠান্ডা পাবো। হ্যাঁ, ধানকার মনেস্ট্রিতেই আমরা আসছি। আমি দূরে dhankar monestary দেখতে পাচ্ছি, কি অপরূপ লাগছে ধানকার মনেস্ট্রিটা। এত উপরের থেকে মানে যেন মনে হচ্ছে না একটা ছোট ছোট মানে গ্রামের বাড়িগুলোকে পুরো মনে হচ্ছে না ছোট ছোট দেশলাইয়ের বাক্স।
মানে কত উপর দিয়ে আমরা যাচ্ছি। আর এই যে প্রাকৃতিক দৃশ্য, এই যে এক একটা বরফের মানে সরি এই যে পাহাড়ের ক্লিফ পেরিয়ে এসছে এক একটা, এপাশে পাহাড়ের বড় বড় ক্লিফ আর এপাশটা পুরোটা খাদ, তার মধ্য দিয়ে যাচ্ছে গাড়িটা। মানে একটা রোমহর্ষক কাহিনী ছাড়া কিছু না। যাক, আমরা নেমেছি, নেমেই আমরা দেখতে পেয়ে গেছি একজন পাহাড় লঙ্ঘন করে উপরে যাচ্ছে। তা চলুন এই দৃশ্যটাও আমরা উপভোগ করি, তারপর আমি আসছি। ওকে, ওফ কি প্রচন্ড ব্যালেন্স দিয়ে শেষ পর্যন্ত উপরে উঠলো।
আমরা এখন ধানকার মনেস্ট্রিতে এসেছি, এখন অনেকটা উঠতে হবে, সেটা একটা চাপ লাগছে। ওফ, ট্যুরটা যে এত হেক্টিক আগে বুঝিনি, বুঝলেও কিছু করার ছিল না। সে যাই হোক, আমার খুব ভালো লাগছে এটাই বলছি। যাক, আমি ধানকার মনেস্ট্রিতে উঠছি, যতটা পারবো উঠবো, বেশি নিজেকে শরীর ব্যস্ত করবো না। তা আপনারা আমার সাথে চলুন, ঠিক আছে?
মানে dhankar monestary আমি উপরে টুকটুক করে উঠছি, উঠতে উঠতে বলছি, মানে dhankar monestary বা ধর্মশালা কি, মানে এটা একটা প্রাচীন বৌদ্ধ মঠ। এটা স্পিতি নদীর মানে সঙ্গমস্থল। আমি খপ সঙ্গম দেখালাম না আপনাদের, সেই খাড়া পাহাড়ের উপর এটা অবস্থিত। আর এখানে নানা রকম জিনিস পাওয়া যায়। আর ধানকারি বা কেন বলে, এটি ধাক মানে ঢাল এবং কার মানে দুর্গ, এই দুটো শব্দের সমন্বয়ে যার মানে অর্থটা দাঁড়াচ্ছে কিনা খাড়া পাহাড়ের উপর একটা দুর্গ। দেখতেই পাচ্ছেন আমি এইটুকুনি উঠে এসেছি, তাতেই নিচে কতটা সুন্দর আমি জিনিস আপনাদের মানে এইটুকুনি উঠে এসে কত সুন্দর প্রাকৃতিক শোভা আমি মানে আপনাদের দেখাতে পারছি। আর এখানে না একটা মানে এই মঠটা, এই মঠের মধ্যে মানে আশপাশের সৌন্দর্য মানে সত্যি অবর্ণনীয়। মানে আমি আপনাদের বলবো কি, এখানে না একটা মানে রৌপ্য নির্মিত বজ্রধর মূর্তি আছে, মানে মানে সেখানে মানে বিভিন্ন দেবদেবীর চিত্র এবং বহু মূল্যবান মানে বৌদ্ধ ধর্মগ্রন্থ রয়েছে। এবার আমি কতদূর উঠতে পারবো না পারবো আমি জানি না, আমি dhankar monestary সম্বন্ধে একটু পড়ে এসেছিলাম, আমি যতটা পারবো উঠে আপনাদের দেখাবো। কিন্তু আমাকে প্রত্যেকটা ইয়েতে ঢুকতে গেলেই আমাকে কিন্তু শুজ ওপেনের ব্যাপার আছে। এই যে আমি দেখুন এগুলো না ভেঙে পড়েছে এই জায়গাগুলো। আর আমি আগেই বললাম যে এটা ভীষণ খারাপ পাহাড়ের ওপর, আর অসাধারণ প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার সুযোগে আপনাকে দেবে। আপনি যতটা উপরে উঠে যাবেন আর ততই মানে দেখুন এখান দিয়ে আমরা কি সুন্দর, মানে আমি এখনো যাচ্ছি টুকটুক করে এখান দিয়ে সব দেখাচ্ছি, নিচটা কি অপরূপ। মানে এর ঐতিহাসিক গুরুত্ব আমি কি বলবো, এটি সপ্তদশ শতাব্দীতে মানে স্পিতি উপত্যকার একটা ঐতিহ্যবাহী রাজধানী ছিল, আর এর কিছু অংশ বারো শতকেরও পুরনো, মানে এরকম এটাই হচ্ছে এর ইতিহাস। আর বৈশিষ্ট্য ওই যে বললাম যে একটি রৌপ্য নির্মিত বজ্রধর মূর্তি আছে, আর এই ধরনের মানে বুদ্ধের মূর্তি এবং অনেক প্রাচীন বৌদ্ধ চিত্রকর্ম আছে। কিন্তু এইখানে উঠতে গেলে আমাকে জুতো খুলতে হবে, তবু আমি এইখানটা মানে এখানে না নানা রকম জিনিস পাওয়া যায়।
আর এই মঠটার একদম উপরে না একটা সুন্দর হ্রদ আছে, তো হ্রদ অব্দি হয়তো আমি যেতে পারবো না, তো আপনারা যদি কোনোদিন আসেন আমি আপনাদের বলে দিলাম, যত উপরে যাবেন এখানে মনেস্ট্রির ভেতরে যদি আপনারা ঢোকেন সুন্দর সুন্দর রৌপ্য নির্মিত নানা রকম জিনিস দেখতে পারবেন। যদি নিচে যান আরো সৌন্দর্য দেখতে পাবেন, কিন্তু নিচে যেতে ভয় লাগে একটু, আমরা ওপরটাই ভালো। আর যদি একদম টপে পৌঁছতে পারেন একটা খুব সুন্দর হ্রদ দেখবেন, আহ কিন্তু আমি আমার অত দূর আর আমি এ অব্দি, এর থেকে বেশি আমি আর যেতে পারবো না। আর এছাড়া সবটাই যে এখানে দেখুন কি সুন্দর খাবার দাবারেরও ব্যবস্থা আছে, কিন্তু ভীষণ দাম, এক কাপ চায়ের দাম পঞ্চাশ টাকা। ইচ্ছে করলে আপনি খেতে পারেন। এখানে অনেকে এসে এইসব মনেস্ট্রি মঠের এই একটা অংশ করে নিয়ে এখানে বসিয়ে খাওয়ায় লোকজনদের। আমরা আগের বার খেয়েছিলাম ধানকার মনেস্ট্রিতে, কিন্তু আগের বারের ঘোরাটা আমাদের খুব মানে আমরা চন্দ্রতাল দেখতে পাইনি আগের বার, যেটা এবার আশা করছি যে শেষের দিকে পাবো। কেন আমাদের ট্যুরটা মিলিয়ে মিশিয়ে হচ্ছে, একটু এদিক ওদিক হচ্ছে, কিন্তু হচ্ছে, আহ সুন্দর হচ্ছে ট্যুরটা। তা আমি উপর থেকে ধানকার মনেস্ট্রি দেখাচ্ছি, কারণ আমাদের গাড়িতে আমরা উঠেছি, গাড়ি ছেড়ে দিয়েছে। এবার এত এত খারাপ পাহাড়ের উপর উঠেছি, এবার পুরো মানে এই অঞ্চলটা নিচের মানে ইয়েটা দেখুন যে কি অপরূপ লাগবে, আর কি ডেঞ্জারাস রাস্তাটা দেখুন। মানে তিব্বতের এই রাস্তাগুলো না, মানে ভারত তিব্বতের সংযোগস্থলে এই যে রাস্তাগুলো, এগুলো কিন্তু ভীষণ ডেঞ্জারাস। আমি বললাম না, মানে থার্ড ফোর্থ র্যাঙ্ক আছে এইসব রাস্তার। আর Spiti valley to Dhankar monastery যতটা আমি সম্ভব, যতটা আমি উঠতে পেরেছি আমি দেখিয়েছি। আর এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য আমি যতটা চেষ্টা করছি আমি দেখা মানে যতটা পারছি দেখাচ্ছি। দূরে সুতলেজ নদী বয়ে যাচ্ছে, স্পিতি নদীর সঙ্গমস্থল এবং সঙ্গমস্থল, এই দুটো নদী একসঙ্গে মিলেমিশে আছে। তা আমি খোয়াব সঙ্গমটা আপনাদের সেরকম ভাবে দেখাতে পারিনি, কিন্তু ছবি তুলেছি, আমি চেষ্টা করব সেই ছবি দিতে। রাস্তা কি সুন্দর যাচ্ছে, প্রাকৃতিক দৃশ্যে আপনারা মোহিত হয়ে যান। আর দেখুন ওই পাহাড়টা রোদ, এই পাহাড়টা অন্ধকার, মানে এইগুলোই হচ্ছে, আমি বলছি না স্পিতি ভ্যালি ট্যুর জাস্ট প্রাকৃতিক সৌন্দর্য। যারা প্রকৃতি প্রেমী, আমি সব থেকে বলবো যারা প্রকৃতি প্রেমী, যারা পাহাড় ভালোবাসে, তাদের কাছে কিন্তু এটা একটা মানে দারুণ মানে অনুভূতি, দারুণ সুন্দর একটা জার্নি। সবসময় স্পিতি ভ্যালি ট্যুর তো করা সম্ভব হয় না, তবু বলবো জীবনে যদি একবারও পারেন আসবেন, চন্দ্রতাল দেখবেন। আমার আগের বার হয়নি, এবার তো খুব ইয়ে আছে যে আমি চন্দ্রতাল করবই করব, তবে দেখা যাক। তা চলুন আমাদের সঙ্গে আমরা এগোতে থাকি, আরো কত কি অপেক্ষা করছে দেখি, ঠিক আছে, এগিয়ে চলুন। আজকে মনে হয় আমরা কাজার দিকে মানে সবকিছু দেখা হলে আমরা কাজায় ছুটছি মনে হচ্ছে, ওই জন্য এরকম রাস্তা। তবে কাজার রাস্তা যত সুন্দর তত ভয়ঙ্কর। Wow, wow, ও মাই গড, বাবা, আমার পুরো ব্যাপারটা কেমন একটা সারা গায়ে আমার কাটা দিচ্ছে এই দৃশ্যটা দেখে। এক তো গাড়ি ঘুরছি ওরকম ভাবে, আর সামনে আমি যা দেখলাম, উফ, আপনার এই বাপাশের দৃশ্যটা দেখুন। যারা সত্যিই প্রকৃতি প্রেমী, মানে প্রকৃতি দেখতেই যারা পাগল হয়ে থাকে আমাদের ভিডিও দেখে, মানে আমাদের ভিডিওতে স্পিতি ভ্যালির এই দৃশ্য, এই ভিউ দেখে এত খতরনাক ওয়ে জেনেও তারা স্পিতি ভ্যালি ট্যুর করে, মানে আমাদের এইসব ভিডিও দেখে তারা স্পিতি ভ্যালিতে ছুটে আসে। যারা সত্যিকারের প্রকৃতি প্রেমী হয়, যারা প্রকৃতিকে ভালোবাসে, তারা ব্লগারদের ভিডিও এই ভিউগুলো দেখেই সেসব জায়গায় যাওয়ার জন্য মনস্থির করে, মানে যেটা আমরাও একটা সময় করেছি। আর এই স্পিতি ভ্যালি ট্যুরের এই রাস্তা মানে যত সুন্দর তত ভয়ঙ্কর, মানে তত মানে কি বলবো, মানে অবিস্মরণীয় রাস্তা, মানে মন থেকে বিস্মরণ হবে না এরকম ধরনের রাস্তা এই স্পিতি ভ্যালি ট্যুরের এই রাস্তা, মানে ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর, প্রাণ হাতে করে আসা। কিন্তু তবুও বলবো যারা আমাদের মতো পাগল, প্রকৃতির জন্য পাগল, তারা বারবার এই স্পিতি ভ্যালি ট্যুরে আসে শুধু আমাদের এই ব্লগ দেখে, আমাদের ব্লগে এই স্পিতি ভ্যালির প্রাকৃতিক সৌন্দর্য আর এই ভয়ঙ্করতা উপলব্ধি করার জন্যই আসে। খুব সত্যি কথা বলছি। উফ, কিরম রাস্তা দিয়ে আমরা যাচ্ছি শুধু দেখুন। তা আমি আপনাদের বলবো যে দেখতে থাকুন, দেখতেই থাকুন, আর সবাইকে দেখার সুযোগ করে দিন। আমি আপনাদের বন্ধু দেবী, আহ অনেক কষ্ট করে পরিশ্রম করে এটা আমার কাজ, আমি করছি। মানে আমার যত ভালো লাগছে আমি চাইবো আপনাদেরও ভালো লাগুক। আর সত্যি যদি আমার ব্লগ আপনাদের ভালো লাগে অবশ্যই আমি আপনাদের পাশে পাবো এই আশা করি। সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন।